হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চেন্নাই থেকে কন্যাকুমারী অবধি পুরো ঘোরার প্ল্যান করব। কিভাবে করছি? আমি প্রথমে হাওড়া স্টেশনে যাব, সেখান থেকে চেন্নাই মেল ধরব রাত্রে one two eight three nine. Howrah থেকে ছাড়বে রাত এগারোটা পঁয়তাল্লিশে, সেটা চেন্নাই পৌঁছাবে তার পরের দিনের পরের দিন ভোরবেলায় তিনটে কুড়ির সময়। আমি ট্রেন থেকে নেমে কিছুটা সময় ব্যয় করে একটু স্টেশনের কাছাকাছি যে কোনো একটা হোটেল দেখে নেব। হোটেল থেকে আমি ফ্রেশ হয়ে বেরিয়ে আমি চেন্নাই থেকে অটো ধরবো, রিজার্ভ অটো বা আপনি অ্যাপের মাধ্যমে বুক করে নিতে পারেন। সর্বোচ্চ দেড়শো টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে আপনার অটো ভাড়া নেবে। চাইলে আপনি ক্যাবও বুক করে নিতে পারেন। সেখান থেকে চলে যাব আন্নাজির সমাধিতে, পাশেই জয়ললিতাজির সমাধি। আর একটু হেঁটে গেলেই হয়ে যাবে চেন্নাই মেরিন বিচের সঙ্গে দেখা। চেন্নাই মেরিন বিচ হয়ে আমি লাইট হাউসে যাব, তারপরে স্বামী বিবেকানন্দ হাউসে যাব। সেখান থেকে ঘুরে আমি ফিরে আসব আবার চেন্নাই সেন্ট্রালে। সেখান থেকে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকালে একটু ফ্রেশ হয়ে আমি লোকাল ট্রেন চেন্নাই পার্ক থেকে ধরে নেব, নিয়ে সেখান থেকে যাব চেন্নাই এগমোর, মাত্র দশ টাকার বিনিময়ে। আর রাত আটটা চল্লিশে আমি ট্রেনটা ধরেছিলাম। আপনারা চাইলে আগে বা পাছে অনেক ট্রেন আছে, সেগুলো ধরে নিতে পারেন মাদুরাই জংশনের উদ্দেশ্যে। আমার ট্রেন নাম্বার ছিল one two six three one. রাত আটটা চল্লিশে আমি উঠে ঠিক সকাল চারটের সময় পৌঁছে যাব মাদুরাই। ওই রাত্রেই আমি ভোরবেলায় হোটেল নিয়ে নেব। আপনি মনে রাখবেন যে আমি যে সময় হোটেল নেব ঠিক পরের দিন সেই সময় হোটেল আমাকে ছাড়তে হবে। স্লিপারে ভাড়া তিনশো পঁচিশ টাকা। আমি হোটেল নিয়ে ঘুমিয়ে নেব। সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে আমি স্নান করে চলে যাব মাদুরাই মন্দিরে। বলে রাখি, মন্দিরে যাওয়ার আগে অবশ্যই লোকাল কোনো ট্যুর এজেন্টের মাধ্যমে আমি সাইট সিন বুক করে নেব। জনপ্রতি আড়াইশো টাকা নেবে। আমি মাদুরাই মন্দির ভ্রমণ করে আমি সাইট সিন করে তারপরে রাত্রে ঘুমিয়ে, তার আগে লোকাল যে ট্রাভেলিং এজেন্ট আছেন তার সাথে কথা বলানো যে পরের দিন আমি বাসে করে চলে যাব রামেশ্বরম এবং যেতে যেতে সেটা সাইট সিন হবে। বাস ভাড়া আনুমানিক ছশো থেকে আটশো টাকার মধ্যে পড়বে। আপনাকে বাসে করে এই পম্বন ব্রিজের উপর থেকে পম্বন ব্রিজ প্রথম দেখাবে, তারপরে সেখান থেকে নিয়ে যাবে আপনাকে পুরো সাইট সিন করাতে করাতে রামসেতু, অর্থাৎ আমাদের ভারতের শেষ রাস্তা ধনুষ্কোটি। সেই ভুতুড়ে শহর থেকে আপনি ফিরে আসবেন রামেশ্বরম মন্দিরের কাছে। সেখানে একটা বাস নিয়ে নেবেন, সরি হোটেল নিয়ে নেবেন। হোটেলে আপনি ফ্রেশ হয়ে তারপরে আপনি মন্দিরে পুজো দিয়ে নেবেন। প্রথমে অগ্নিতীর্থম ঘাটে স্নান, তারপরে মন্দিরে ঢুকে পঁচিশ টাকার বিনিময়ে বাইশ কুণ্ডে স্নান করে নেবেন। যদি আপনি ভালোভাবে স্নান করতে চান তাহলে পাঁচশো পঁচিশ টাকা আপনাকে ব্যয় করতে হবে। তাহলে আপনাকে খুব সুন্দর করে স্নান করিয়ে দেবে। আপনি মন্দিরে পুজো দিয়ে বিকালটা আশপাশে ঘুরে নেন। অগ্নিতীর্থম ঘাটে চাইলে আপনি নৌকা রাইডও করতে পারেন। আর কেনাকাটি করে আপনি পরের দিন এপিজে আব্দুল কালামের বাড়ি সহ আশপাশে আরও সাইট সিন আছে লোকাল, সেগুলো দেখে নেবেন। এবং সন্ধেবেলায় একটা অটো ধরে চলে আসুন আপনি রামেশ্বরম বাস স্ট্যান্ডে। সেখান থেকে আপনি অগ্রিম টিকিট বুকিং করে নেন এসি বাসের জন্যে। আনুমানিক বাস ভাড়া পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে পড়বে জনপ্রতি। এবং সেই বাস ধরে আপনি রাত্রের বাসটা করবেন, লাস্ট বাস, এবং ভোরবেলায় আপনি পৌঁছে যাবেন কন্যাকুমারী। কন্যাকুমারীতে পৌঁছে আপনি একটা হোটেল নিয়ে নেন। হোটেল নিয়ে ফ্রেশ হয়ে আপনি যে কোনো একটা লোকাল ট্যুর এজেন্সি বা হোটেলের রিসেপশনের সাথে কথা বলে নেবেন। আপনি হাফ ডে ট্যুর করবেন কন্যাকুমারী, সেটা মাথাপিছু দুশো টাকা নেবে। বিকালে হাফ ডে ট্যুর করলে একটাই সুবিধা, আপনি সানসেট পয়েন্টটা দেখতে পাবেন। তারপরে আপনি ফিরে আসুন এবং হাফ ডে ট্যুর করে সন্ধ্যাবেলাটা ঘোরাঘুরি করুন এবং কিছু কেনাকাটি থাকলে করে নেন। পরের দিন আপনি সকাল সকাল উঠে সূর্যোদয় দেখবেন বিবেকানন্দ রক যেখান থেকে যাবেন ঠিক তার পাশেই, এবং তারপরে লাইনে দাঁড়িয়ে আপনি বিবেকানন্দ রক পঁচাত্তর টাকার বিনিময়ে ভেসেলে করে পৌঁছে যান। এই যে বিবেকানন্দ রক, এবং সেখানে বিবেকানন্দ রকে সময় অতিবাহিত করে আপনি ফিরে আসুন হোটেলে, ফ্রেশ হয়ে স্নান করে খাওয়া দাওয়া সেরে নিন। নিয়ে বিকেলবেলায় আপনি চলে আসুন কন্যাকুমারী স্টেশনে। সেখান থেকে যদি ডাইরেক্ট ট্রেন পেয়ে যান হাওড়ার তাহলে তো ভালো, নাহলে সেখান থেকে নাগেরকোল আপনি প্যাসেঞ্জার ট্রেনের মাধ্যমে আসতে পারবেন। তারপরে নাগেরকোল থেকে তাম্বারাম বা চেন্নাই এগমোর আপনি স্লিপার ট্রেনে চলে আসতে পারেন। এবং সেই চেন্নাই এগমোরে যদি আসেন তাহলে সেখান থেকে আবার লোকাল ট্রেনে করে আপনাকে চেন্নাই পার্ক, সেখান থেকে চেন্নাই সেন্ট্রালে চলে আসুন। চেন্নাই সেন্ট্রালে একদম সকালবেলায় সাতটার সময় আপনি করে রাখেন করমণ্ডল এক্সপ্রেসের টিকিট। আনুমানিক ভাড়া পড়বে ছশো পঁচানব্বই স্লিপার কোচ। আপনি চাইলে থার্ড এসিও করে নিতে পারেন।
সেখান থেকে আপনি বাড়ি ফিরে আসেন। এইভাবে আপনি চার রাত পাঁচ দিন টোটাল ঘুরতে পারেন ট্রেনে সময় অতিবাহিত করা ছাড়া। আমি এই টাইমটা আপনাকে বললাম। আনুমানিক খরচের যে বিবরণটা সেটা আমি আপনাকে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। আপনি যদি দুজন যান তাহলে সর্বোচ্চ এগারো থেকে বারো হাজার টাকা জনপ্রতি খরচ হতে পারে। আমি কোথায় কী খরচ হলো স্ক্রিনে দিয়ে দেব, সেটা দেখে আপনারা ট্যুর প্ল্যান করে ফেলুন। দক্ষিণতম বিন্দু থেকে পুরো চেন্নাই অর্থাৎ দক্ষিণ ভারত ভ্রমণ আমি যেভাবে করেছিলাম আপনারাও ঠিক সেইভাবে ভ্রমণ করতে পারেন। পুরো দক্ষিণ ভারতটা আপনি নিজে কারোর সাহায্য ছাড়াই ঘুরতে পারবেন। মনে রাখবেন ওখানে কিন্তু হিন্দিটা একটু কম চলে, তাই আপনাকে ইংলিশ ব্যবহার করতে হবে। চাই আপনি যেভাবে বলুন না কেন ওরা ঠিক বুঝে নেবে, আপনিও ওদেরটা বুঝে নেবেন। কিছু কিছু জায়গায় অবশ্যই এখন কিন্তু হিন্দি চলে বা হিন্দি আপনার সাথে বলবে। আমি কিন্তু এইভাবেই দক্ষিণ ভারত ট্যুরটা করে ফেলেছিলাম। আর কিছু কিছু জায়গায় কিন্তু আপনাকে এন্ট্রি ফি দিতে হবে, সেগুলো মাথায় রাখবেন। এবং রামেশ্বরম মন্দিরের মধ্যে ভিডিও করা যায়, শুধু একমাত্র মন্দির যেটা মেইন ভেতরে তার ছাড়া আপনি সব জায়গায় ভিডিও করতে পারবেন। এছাড়াও আপনি জিজ্ঞাসা করে নেবেন কোথাও ভিডিও অ্যালাউ আছে বা কোথাও কোথায় ভিডিও অ্যালাউ নেই। আর যদি কম খরচে করতে যান অবশ্যই লোকাল ট্যুর এজেন্সির সাথে কথা বলে বাস ট্যুরটা করবেন। আপনি রামেশ্বরম যান আর কন্যাকুমারী করেন, আর সেখান থেকে মাদুরাই, যেখানেই করেন না কেন আপনি যদি বাস ট্যুরে ছোটো ঘোরাগুলো করে নেন তাহলে খুবই সুবিধে এবং খরচ কমবে। বাসগুলো কিন্তু ছোট ছোট হয়, আরামদায়ক এবং হল্ট করতে করতে যাবে। বাসে যে ড্রাইভার থাকবেন তিনিই কিন্তু আপনাদের গার্ড হিসাবে কাজ করবে, কাজেই আপনাকে নতুন করে কোনো কোথাও গিয়ে গার্ড নিতে হবে না। এটাই বাস ট্যুরের সুবিধা। আর যদি চান যে আমি বাস ট্যুর করব না, তাহলে প্রত্যেকটা জায়গায় আপনি অটো পেয়ে যাবেন। চাইলে আপনি অটোর মাধ্যমেও এই ট্যুরগুলো প্রত্যেকটা জায়গায় পার্ট পার্ট ওয়াইজ করতে পারেন। সেক্ষেত্রে খরচ কিন্তু একটু বাড়বে। এছাড়াও ছোট চার চাকা বা ক্যাব আপনি বুক করে নিতে পারেন। মনে রাখবেন চেন্নাইতে আপনি যে কোনো ধরনের ক্যাব বুক করতে পারেন, কিন্তু রামেশ্বরম বা আপনি কন্যাকুমারীতে সবসময় কিন্তু ক্যাব পাবেন না, ওখানে অটোটা কিন্তু সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। আর পায়ে হেঁটে চলে যাবেন রামেশ্বরম থেকে এপিজে আব্দুল কালাম স্যারের বাড়ি। অটোতে করে যাওয়ার কোনো দরকার নেই। রামেশ্বরম মন্দির থেকে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনি পায়ে হেঁটে পেয়ে যাবেন স্যারের বাড়ি। সেখান থেকে আপনি সেই বাড়িটা অবশ্যই দেখে আসবেন। এই ছিল আমার দক্ষিণ ভারত ট্যুর প্ল্যান। আপনি স্লিপার কোচে করলে এই খরচটার বিবরণ আমি দিচ্ছি, আপনি চাইলে এটা এসিতেও করতে পারেন। যদি দুজন করেন তাহলে একটু আরামদায়কের জন্যে আপনি থার্ড এসি ব্যবহার করতে পারেন। আমি থার্ড এসি ব্যবহার করেই গিয়েছিলাম, সেক্ষেত্রে আমার খরচটা একটু বেড়ে গেছিলো, কিন্তু স্লিপারে করলেও অসুবিধে নেই। আর দক্ষিণ ভারতের যে কটা আমি স্লিপার ট্রেনে ছোট শর্ট, অর্থাৎ চেন্নাই থেকে মাদুরাই এবং তাম্বারাম থেকে চেন্নাই আসতে যে ট্রেনটা করেছিলাম, দুটোই স্লিপার। সত্যি কোনো ভিড় ছিল না, সিট ওয়াইজ লোক ছিল, কোনো এক্সট্রা একজন লোকও ছিল না কামরাতে। পুরো ফাঁকা, নিট অ্যান্ড ক্লিন ট্রেনগুলো ছিল। আমার দক্ষিণ ভারত ট্যুরে ট্রেনের চড়ার অভিজ্ঞতাটা দারুণ। প্রত্যেকটা স্টেশন ছিল ঝাঁ চকচকে পরিষ্কার, কোথাও কোনো নোংরা নেই। আর ভারতের দক্ষিণতম বিন্দু বলে কথা, কন্যাকুমারী একবার তো যেতেই হবে। ভারতের শেষ রাস্তা এখানেই আছে এবং শেষ পয়েন্ট এখানেই আছে। আপনি মাদুরাইতে পেয়ে যাবেন শেষ রাস্তা, আর দক্ষিণতম বিন্দু পেয়ে যাবেন কন্যাকুমারীতে। সেক্ষেত্রে অবশ্যই এই ট্যুরটা করুন। মনে রাখবেন, আপনি বিবেকানন্দ রকে যাওয়ার জন্যে তিনশো টাকা দিয়ে এক্সট্রা টিকিট কাটবেন না। আপনি পঁচাত্তর টাকার টিকিটের বিনিময়ে ওখানে পৌঁছে যেতে পারবেন অনায়াসে, শুধু লাইনটা একটু আগে দিতে হবে। এই ছিল আজকে আমার প্রতিবেদন। যদি ভালো লাগে আপনি আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও বিস্তারিত অনেক ভিডিও আমি ডিটেলসে দিয়ে।